আমার নবীজি মার খাবে। তাই বলি গো মা বাবা, বাবা মা, আমি যদি দিনে মারা যাই তাইলে তুমি নবীর খবর দিও, রাত্রে মারা গেলে নবীর খবর দিও না, কেননা আমি আমার জীবনে চাইতে নবীরে ভালোবাসি। ওগো রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের তালহা দিনের বেলায় মারা যায় নাই, রাত্রিবেলায় সন্ধ্যার সময় মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আর আপনারে খবর দেই নাই। আমার নবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়ায় ডাক দিয়ে বললেন, কই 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 তালহার মাকবারা কই, তালহার কবর কই? মা আর বাবা ডাক দিয়ে বলতেছেন, ওই তো ওই তালহার কবর ওই। আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে আমার বন্ধুগণ সাহাবীদেরকে সাথে নিয়া তালহার কবরের কাছে হাঁটি হাঁটি পা পা করে যান। আর তালহার কবরের কাছে যায় একটা হাত তালহার কবরের মাটির উপরে রাখলেন, তোর হাত তালহার বুক বরাবর হাতটা রাখিয়া আল্লাহর নবী আর এক হাত উঁচু করে ডাক দিয়ে বলে, আল্লাহ, ওগো আল্লাহ, এই ছেলেটা আমার পক্ষে এত রাজি, আমি নবী বলে দিলাম তুমিও রাজি হইয়া যাও। আর তুমি আল্লাহ যদি রাজি হইয়াই যাও, এটার আলামত হইল তোমাকে এখন দিতে হবে হাসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাদান, তৎকালীন সময়ের নারী পুরুষরা ডাক দিয়ে বলে, ব্যাপার কি, কি কথা বলে? আল্লাহ নবী বলতেছে, আল্লাহ তালহার এই কুরবানি, তালহার এই প্রেম যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে, তাইলে তুমি আল্লাহ হাসি দিয়ে দিবা। তুমি হাসি না দেওয়া পর্যন্ত আমি নবী কবর থেকে হাত সরাবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। আল্লাহু আকবার বলে। বাজান, আল্লাহ পাক দেখেন কুদরতি হাসি দিয়ে দিবে। আজে বাজে কোনো বানোয়াট ঘটনা নয়, এটা বুখারী শরীফের মধ্যে এই ঘটনাটা আছে। বাজান খুব খেয়াল করে শুনবেন, মনে যদি কষ্ট না নেন জিজ্ঞাসা করতে চাই। আমার আর দশ মিনিটের মতন সময় লাগবে কথাটা কথাটার ফিনিশিং দিতে। অনেক যুবক ভাই বলছেন, হুজুর অনেকদিন পর এসেছে, আপনার সুললিত কণ্ঠে একটু আজান শোনাবে। আমি আপনাদের